যাই বন্ধুর সাথে একটু দেখা করে আসি।
শ্বশুর আব্বা, সারাদিন ঘুরেও তো একটাও কাজ পেলাম না, বাড়িতে গেলে একটা মারও বাইরে পড়বে না।
জামাই তুমি তো ঠিক বলেছো, আমরা যে অকর্ম কেউ তো কাজে নেয় না, মার তো খেতে হবে।
শ্বশুর আব্বা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি? হ্যাঁ ঠিক বলেছো জামাই, চলো
চলো। কোনদিন চাষবাস আর করবো নি রে। হ্যাঁ চাষবাস করিতে আর তাই বেশি হয়েছে, এবার চালগুলো সব বিক্রি করে দেবো। তুই এখানটায় বসে আছিস? আর বলিনি ভাই, চাষবাস করে আমার লস হয়ে যায় ভাই, তুই তাই বল।
তো বন্ধু বল, তোর কি হয়েছে?
দুঃখ কি বলবো আর, যা চাষ করি সব পোকা খেয়ে নিয়েছে।
আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বল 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 বল।
তোর যা যা জায়গা আছে সব তুই বিক্রি করে দে, আমাদের একটা ফোন কিনে দুজন মিলে ভিডিও করে অনেক টাকা ইনকাম হবে।
ঠিক বলেছিস রে ভাই, তুই একটা কাজের কথা মতন বলেছিস। শ্বশুর আব্বা
বলো জামাই,
এই সাইকেলটা আজকে বিক্রি করা হবে।
ঠিক আছে জামাই, তুমি দেখো চারদিকে লোকজন আসছে, আমি সাইকেলটা তুলি।
ঠিক আছে।
জামাই খুব ভারী গো, তুমি একটু ধরো।
তিন ভাঙা সাইকেল বিক্রি করবে গে।
ও ভাই, সাইকেল ফাইকেল নেবে নাকি?
ওই এনেছো দেখাও।
এই তো।
হ্যাঁ একদম চকচক। এইটা কি ভাঙা? ও ভাই সাইকেলটা কত বিক্রি করবে গো? কার সাইকেল?
আমাদের সাইকেল কেউ চালায় না বলে তোমাকে দেওয়া দিয়েছি।
ও ভাই কত দিতে হবে গো?
দাও 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ কি শুনতে পাইনি বলো।
30,000 টাকা। 30,000 টাকা।
ও ভাই 5,000 এক টাকার বেশি দিতে পারবো না।
শ্বশুর আব্বা, এবার যা হচ্ছে তাই দিয়ে দাও।
তোমার কথায় আমি রাজি। না ভাই সাইকেলটা।
বন্ধু কি ভাবছিস বল?
এই তো ভাবছি সবে তো।
হ্যালো, হ্যাঁ যাচ্ছি। বন্ধু ফোন আছে, যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
হ্যাঁ সাবধানে যাস।
হ্যাঁ আমার সাইকেল কই? মাথায় ডাকতে হবে। বন্ধু মা আমার সব শেষ।
কি বন্ধু, কে?
আমার সাইকেলটা কে নিয়ে নিয়েছে?
ও বুঝতে পেরেছি, ওই নাট বল্টু আর জামাই বিলে এই কাজটা করেছে।
এ ঘরে গেলে পিটবো তো আমার বল।
সব ভাই একটু দেখিস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই একটা সাইকেল দেখা দিও
না জানি না ভাই।
কেমন টাকা জানো? আমার একটু জানো। বন্ধু এই পাড়ায় সাইকেলটা কেমন কালার?
ওই তো কালো কালার। আরে এইটা তো আমার সাইকেল।
আমি এটা কিনেছি।
না ভাই, এটা আমার সাইকেল।
না এটা আমার সাইকেল।
না এটা আমার সাইকেল।
আমার বন্ধু সাইকেল।
এটা আমার সাইকেল।
না আমার
তোর কিছু বলিনি রে। এ ভাই কোনো মারামারি করে কোনো লাভ নেই রে ভাই। ও চ ভাই, আমি তার কাছে সাইকেল কিনেছি, তার কাছে ধরি চ।
ঠিক আছে।
শ্বশুর আব্বা অনেক লাভ হলো তো আজকে, চলো বাড়ি যাই।
চলো।
পিছে দেখো, পিছে।
হ্যালো। ওরা কেন?